সরকারি বরাদ্দে পাওয়া ছোট জায়গায় টিনের ছাউনি দেয়া আধা পাকা এই ঘরেই জীবনের শেষ দিনগুলো কাটছে ফাহমিদা খাতুনের। ছাত্রছাত্রীদের স্কুলে আনতে একসময় বাড়ি বাড়ি গিয়েছেন, ক্লাসে নেচে গেয়ে আবার কখনো খেলাধুলার মাধ্যমে শিশুদের করেছেন স্কুলমুখী। তবে এখন আর সেই শক্তি নেই। বয়স বেশি না হলেও শরীরে বাসা বেঁধেছে নানান রোগ। পাশাপাশি আর্থিক দৈন্যদশায় তিনি এখন নাস্তানাবুদ।
প্রথমে দেখলাম যে তার সার্ভিস বুকে একটা নোট দেখলাম যে চোদ্দো থেকে পনেরো লাখ টাকা একটা সই ছিল। পরে সেটা ক্যান্সেল করে তাকে সাড়ে আট লাখ টাকা দেওয়া হয়েছে। তো সেই ব্যাপারটা আদৌ বুঝতে পারিনি যে কী কারণে তাকে সাড়ে আট লাখ টাকা দেওয়া হইলো।
ফরিদপুরের গুচ্ছগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একত্রিশ বছর শিক্ষকতা করেছেন ফাহমিদা খাতুন। অবসরে গিয়েছেন দু হাজার বিশ সালে। স্কুল প্রতিষ্ঠা থেকে শুরু করে সরকারিকরণ প্রতিটি ধাপেই তার ছিল অক্লান্ত পরিশ্রম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ছেলে তাজুল ইসলাম জানান, একত্রিশ বছর শিক্ষকতা করলেও ফাহমিদা খাতুনের পেনশনের হিসেব ধরা হয়েছে দু হাজার তেরো সাল থেকে। ফলে ষোলো লাখ টাকার পরিবর্তে তিনি পেয়েছেন মাত্র আট লাখ টাকা। মাসে পাচ্ছেন আট হাজার তিনশো টাকা করে।
শিক্ষক সমাজকে যদি আমরা আসলে সেভাবে সাপোর্ট দিতে না পারি, তাহলে ভবিষ্যৎ শিক্ষকরা আরও কোন পর্যায়ে কীভাবে যাবে সেটা আসলে আমরা ভাবতেই পারি না। তাই সরকারের কাছে আহ্বান জানানো, যারা যারা রিটায়ারমেন্টে গেছে, যারা বয়স্ক শিক্ষক, তাদেরকে যেন একটু খোঁজখবর রাখা হয়।
যে শিক্ষকের হাত ধরে এলাকার বহু মানুষ প্রতিষ্ঠিত হয়েছে, আজ তিনিই হারিয়ে যাচ্ছেন সমাজের করুণ অবহেলায়। পাননি তার প্রাপ্য পেনশনটুকুও। স্থানীয়রা বলছেন, এই ঘটনা রয়ে যাবে অমানবিকতার এক উদাহরণ হয়ে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।